ফ্রেন্ডস, 2025 সালে সামার ক্রপ চলছে। এই সামার ক্রপে আগামী দিনে চাষিরা উৎপাদন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন তার অগ্রিম সতর্কবার্তা এবং তার সলিউশন নিয়ে হাজির হয়েছি Ashim jana, তার সঙ্গে কৃতজ্ঞতা প্রকাশ। হ্যাঁ বন্ধুরা, খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আপনাদের ভালোবাসায় 2025 সালের এই এপ্রিল মাসের 8000 সাবস্ক্রাইবার অর্থাৎ 8K subscriber পূরণ হতে চলেছে। এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এই সামার ক্রপে শেষের দিকে যে সমস্যার সম্মুখীন হতে পারেন তার মধ্যে মেন ক্লাইমেট চেঞ্জেস। এই ক্লাইমেট চেঞ্জের জন্য temperature fluctuation, temperature high, digester, RMS, NO2 অর্থাৎ নাইট্রাইটের জন্য কালচারের প্রবলেম হয়, মোল্টিং প্রবলেম, প্ল্যাঙ্কটন ক্র্যাশ এবং শ্রিম্প ফ্লোটিং বা মাছ ভাসা। এই এতগুলো পয়েন্ট আমি আলোচনা করব। ভিডিওটি মোর ইনফরমেটিভ হতে চলেছে, একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে ওঠে। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, technical executive, PVS group of India. তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 2025 সালের সামার ক্রপে আগামী দিনে প্রোডাকশান করতে গেলে কি কি অন্তরায় হয়ে দাঁড়ায় এবং তার প্রতিকার, সঙ্গে কৃতজ্ঞতা প্রকাশ 8K subscriber জন্য।
You want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন 8944846482 নাম্বারে। প্রশিক্ষণ নিলে 50 পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ।
Practice makes a man perfect. হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিন ধরে বা বহু বছর ধরে অ্যাকোয়াকালচারের চিংড়ি চাষের সঙ্গে সরাসরি যুক্ত থেকে বিগত কয়েক বছর খুব ভালো সাকসেস পেয়েছি। অ্যাকোয়াকালচারে আমার ক্যারিয়ার শুরু করি ফার্ম ম্যানেজার হিসাবে, আর তখন থেকেই পড়াশোনা, এরপর প্রাইভেট technician, বর্তমানে পিভিএস গ্রুপ অফ ইন্ডিয়াতে। বিগত কয়েক বছর ধরে ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং পশ্চিমবঙ্গের বহু চাষির মুখে হাসি ফুটিয়েছি তাদের উৎপাদন বৃদ্ধি করিয়ে। বর্তমানে বা এই 2024-25-এ ইন্ডিয়ার বাইরে ব্রুনাই একটি ছোট দেশ, ইন্দোনেশিয়া এবং সিঙ্গাপুরের কাছাকাছি, সেই দেশে বিগত 2-3 বছর ধরে উৎপাদনে ব্যর্থ হয়ে তারা হাল ছেড়ে দিয়েছিল। আমার সঙ্গে এগ্রিমেন্ট করার পরে এবছর অভূতপূর্ব সফলতা পেয়েছে এবং শুধু তাই নয়, তারা আরও যে ফিশারিগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছিল সেগুলোকে ওপেন করার বা কালচার করার চিন্তাভাবনা করছে। রিসেন্ট ইন্দোনেশিয়াতে চিংড়ি চাষের জন্য অনলাইন ফার্ম গাইডের এগ্রিমেন্ট হওয়ার কথাবার্তা চলছে। এটা এগ্রিমেন্ট হয়ে গেলে ইন্দোনেশিয়াতেও টেকনিক্যাল গাইড করব। বর্তমানে এই এপ্রিলের শেষের দিকে আসামের গৌহাটিতে পিভিএসের মেডিসিনের ডিলারশিপ দেওয়ার জন্য আমি যাচ্ছি। ওখান থেকে ফিরে আসার পরে আমার যে টেরিটোরিয়া রয়েছে 24 পরগনাস, সেখানে সরাসরি ফার্মারদের কাছে যাব। পাথর প্রতিমা, নামখানা, বনশ্যামনগর, এল প্লট, অচিন্তনগর, রাক্ষসখালী এবং রায়দিঘি ও গঙ্গাসাগর। চাষিদের যে দায়িত্ব নিয়েছি, আপনারা আশীর্বাদ করুন যাতে আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা 100% সেখানে প্রয়োগ করে চাষিদের মুখে হাসি ফোটাতে পারি। আর এগুলো সম্ভব হয়েছে সম্পূর্ণ আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়। সোশ্যাল মিডিয়ার যে কমেন্টগুলো আমি পড়ি তাতে আমার খুব আনন্দ লাগে। আপনারা কতই না আমাকে ভালোবাসেন। প্রিয় বন্ধুরা, আমিও ততোধিক আপনাদেরকেও ভালোবাসি। আপনাদের ভালোবাসায় আজ 8K subscriber হতে চলেছে এই এপ্রিল মাসের মধ্যে। তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই কমেন্ট করেন, উত্তর দিতে দেরি হয়, দেরি হয় বটে, কিন্তু আমি উত্তর দিই। কারণ কি, দায়িত্ব বাড়ছে, চাপ বাড়ছে, তবুও আমাদের বন্ধুত্ব থাকবে। সোশ্যাল মিডিয়াতে ভিডিও আসতে একটু লেট হচ্ছে, কারণ প্রেজেন্ট কন্ডিশান অনুযায়ী যে দায়িত্ব আমি মাথায় নিয়েছি সারাদিন কাজের শেষে ভিডিও বানাতে একটু অসুবিধাই হয় বা এনার্জি থাকে না। তো বন্ধুরা, তা সত্ত্বেও আমি স্যাটারডে অর সানডেতে যেটুকু সময় পাই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। তো ফ্রেন্ডস, ভিডিওর মূল বিষয়বস্তুতে আমরা প্রবেশ করি। 2025 সালে সামার ক্রপ চলছে। এই সামার ক্রপ করতে গিয়ে শেষের দিকে আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আসে সেগুলো কি কি এবং কিভাবে তার মোকাবিলা আমরা করতে পারি। প্রথমত ক্লাইমেট। এই ক্লাইমেট চেঞ্জেস অর্থাৎ মে, জুন, জুলাই, গ্রীষ্মের পরে বর্ষা আসছে। এই ক্লাইমেট চেঞ্জেস সময় টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশান হয়। এই টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশান হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আসে। যেমন হাই টেম্পারেচারে ডিও শর্ট হয়। হাই টেম্পারেচারে ডিও শর্ট হলে সেই ডিওটাকে মেনটেন আপনাদেরকে কিভাবে করতে হবে? নতুন জল অ্যাড করতে হবে, জলের উচ্চতা 4.5 ফুটের কাছাকাছি রাখতে হবে। এরপর আপনাকে এই ডিও লেভেল মেনটেন করার জন্য অ্যারেশনের উপর গুরুত্ব দিতে হবে। আর্টিফিশিয়ালি আমরা অ্যারেশন দেব, অক্সিজেন পাউডার ইউজ করব এবং এইচপি অর্থাৎ হাইড্রোজেন পেরক্সাইডের ব্যবহার কিন্তু আমরা করতে পারি। দেখুন, প্রকৃতির ভৌত উপাদান তাপমাত্রা, এই তাপমাত্রাকে আমরা কন্ট্রোল করতে পারি না বা যে সিজন চেঞ্জ বা ঋতু পরিবর্তনকেও আমরা আটকাতে পারি না। তো এই সিজন চেঞ্জের সময় আমাদের সতর্কতা থাকতে হবে এবং সতর্কতামূলক পরিকল্পনা করে যদি আমরা এই টেম্পারেচার বলুন বা ক্লাইমেট চেঞ্জেস বলুন, এটাকে মোকাবিলা করতে পারি, তাহলে কিন্তু আমরা সফলতা পাব। ক্লাইমেট চেঞ্জের পাশাপাশি কিন্তু ডিজাস্টার, হ্যাঁ, এই বিপর্যয়, অতি ভারী বৃষ্টি, ঝড়, যার কারণে সম্পূর্ণ এলোমেলো হয়ে গিয়েছে। 2021-এ যেমন ইয়াস, তার আগে আয়লা, আমফান, এগুলোর মেনলি পশ্চিমবঙ্গ এবং ওড়িশাতে মে মাসের শেষের দিকে হয় বা মে মাসের মাঝামাঝি থেকে মে মাসের লাস্ট উইক পর্যন্ত কিন্তু এই ডিজাস্টারটা হয়। আমরা সবসময় চিন্তা করব, যদি কোনো রকমের ডিজাস্টারের খবর পাই তাহলে তার আগে আমরা চিংড়ি যাতে হারভেস্ট করতে পারি, সে চিন্তাটাও কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আরএমএস। হ্যাঁ বন্ধুরা, এই ক্লাইমেট চেঞ্জের সঙ্গে সঙ্গে যখনই টেম্পারেচার হাই হয়ে যায়, ডিওসি বাড়তে থাকে, বায়োমাস বাড়তে থাকে, তখন কিন্তু আরএমএস চলে আসে। আর আরএমএসটা হয় কেন সেটা আপনারা নিশ্চয়ই ভালোভাবে জানেন। ইজি মোল্টিং করাতে হবে, জলের গুণগত মানকে ঠিক রাখতে হবে, মাটির গুণগত মানকে ঠিক রাখতে হবে। আরএমএস কন্ট্রোলের ভিডিও আমি আই কার্ডে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা ফলো করুন। আগাম সতর্কতা হিসাবে আপনারা আরএমএস আসতে পারে তার জন্য প্রিভেনশান কিন্তু নেবেন। এরপর NO2 nitrite, এই নাইট্রাইট হাই হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাছের মোড়ক শুরু হয়ে যায়। তাই নাইট্রাইটকে কন্ট্রোল করার জন্য আগের থেকে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করুন। ওয়াটার এক্সচেঞ্জের উপর গুরুত্ব দিন, স্লজ রিমুভ করার উপর গুরুত্ব দিন। প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একবার স্লজ রিমুভ করুন, ওয়াটার এক্সচেঞ্জ করুন, আন্ডার ফিডিং করুন, জল ও মাটির গুণগত মান ঠিক রাখুন, NO2টাকে দমন করুন। ম্যাক্সিমাম চাষিরা অ্যামোনিয়ার জন্য ইউকা ইউজ করে, কিন্তু NO2-র জন্য আগের থেকে কোনো ব্যবস্থা নেয় না। তো NO2 high হয়ে গেলেই কিন্তু আরএমএস চলে আসে। তাই NO2 যাতে কন্ট্রোল থাকে তার আগে আপনাকে প্রিভেনশান নিতে হবে। মাঝে মাঝে নাইট্রাইট অবজারভার মেডিসিন আপনি করতে পারেন, লবণ পটাশ করতে পারেন, ওয়াটার এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু এই NO2টাকে কন্ট্রোল করে রাখতে পারেন। এরপর মোল্টিং, ডিউ টু মোল্টিং কিন্তু আরএমএস নিয়ে আসে। অনেক সময় স্যালাইনিটি হাই হয়ে যাওয়ার জন্য হার্ডনেস বৃদ্ধি হয়ে যায়, ডাবল সেল হয়ে যায়, ইজি মোল্টিং হয় না। তাই মোল্টিং যাতে ভালোভাবে হয় সেদিকে গুরুত্ব দিন। নতুন জল ঢোকান, নতুন জল ঢুকিয়ে আপনি মিনারেল করুন, ফিডের সঙ্গে লিকুইড মিনারেল বা জেল মিনারেল ইউজ করুন, মোল্টিংয়ের পরিবেশ তৈরি করুন। ইজি মোল্টিং করানোর জন্য ভিডিও I কার্ডে দিয়ে দিচ্ছি, সেটাও আপনারা দেখে নেবেন। আরও একটা বিষয় থেকে থাকে, সেটা হচ্ছে শ্রিম্প ফ্লোটিং বা মাছ ভেসে যাওয়া। এই মাছ ভেসে যাওয়া বিভিন্ন কারণের জন্য হতে পারে, ডিও শর্টের জন্য হতে পারে, হিউজ পরিমাণে একসঙ্গে মোল্টিং করার জন্য ডিও শর্ট হয়, ক্লাইমেট চেঞ্জেসের জন্য ডিও শর্ট হয়, পুকুরের বটম যদি খারাপ হয়, জল যদি খারাপ হয়, তখন ওরা কিন্তু ভেসে যায়। আর ভেসে যাওয়া মানে যে সপ্তাহে মাছ ভাসবে সেই সপ্তাহে কিন্তু আপনি 1 থেকে 1.5 গ্রাম গ্রোথ কম পাবেন। যদি আপনি কন্টিনিউ 2.5-3 গ্রাম গ্রোথ পেতে থাকেন, যে সপ্তাহে মাছ ভাসবে সেই সপ্তাহে কিন্তু আপনি 1.5 থেকে 2 গ্রাম গ্রোথ পাবেন, অর্থাৎ গ্রোথ আপনার লস হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু চিংড়ির মোড়কও শুরু হয়ে যেতে পারে। তাই চিংড়ি ভাসলে প্রথমেই আপনারা পিএইচটাকে চেক করুন, পিএইচটাকে স্ট্যান্ডার্ড জায়গায় নিয়ে আসুন, 7.9 থেকে 8.2-তে নিয়ে আসুন। প্রয়োজনে কলিচুন, ডলোমাইট, LSP যেগুলো দিয়ে পিএইচ হাই করা যায় সেগুলো স্টেপ রাখুন, যাতে মাছ ভাসার সঙ্গে সঙ্গে মাছটাকে বসিয়ে দিতে পারেন। নতুন জল ঢোকান, oxygen tablet, oxygen powder use করুন, হাইড্রোজেন পেরক্সাইড ইউজ করুন। গ্যাস দমন করার জন্য আপনি জিওলাইট ইউকা ব্যবহার করুন। এইভাবে কিন্তু মাছটাকে বসানোর চিন্তা করুন আর সারা রাত অবজার্ভ করবেন, মাছ ভাসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা তার স্টেপ নেবেন। আরও একটা জিনিস, প্ল্যাঙ্কটন ক্র্যাশ। হ্যাঁ বন্ধুরা, আপনারা রাত্রে এরিয়েশন চালিয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছেন, প্লাঙ্কটন ক্র্যাশ হয়ে গেল। প্লাঙ্কটন ক্র্যাশ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওয়াটার প্যারামিটার চেঞ্জ হয়ে গেল, ডিও শর্ট হয়ে গেল, পিএইচ লো হয়ে গেল, মাছ ভেসে গেল। মাছ ভেসে গিয়ে কিন্তু মাছ মরেও যেতে পারে। তাই বন্ধুরা, এই আগাম সতর্কতা হিসাবে আপনারা তার প্রিভেনশান নিন, যাতে 2025 সালে ম্যাক্সিমাম চাষির মুখে আমি হাসি দেখতে পাই। Thank you, all the best, with love, Asim.
If you want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন 8944846482 নাম্বারে। প্রশিক্ষণ নিলে 50 পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ।